ভালো মাল থাকলে কিন্তু কাস্টমার কিন্তু প্রচুর থাকবে ভাই।
আপনি যদি ভালো জিনিস দেন না, আপনি যদি খামার যদি ঝোরের ভিতর থাকে তাও ইনশাল্লাহ কাস্টমার আপনাকে আসতে হবে।
জি, আপনার কাস্টমার খুঁজতে হবে না, কাস্টমার আপনাকে খুঁজবে।
আর আপনি খারাপ রায় খুঁজতে আমার হবে না। জি জি, কাস্টমার আমাকে খুঁজে নেবে আপনার মনে করেন।
জি, আপনার খামার আসার পর দেখুন সবগুলো অধিক দুধের এবং বিগ সাইজের গাভী ভাই।
একটা প্রেগনেন্ট গরু দেখাবো আপনাকে, মনে হয় পাবনা জেলা আমার মনে হয় কেউ দেখাতে পারবে না ভাই।
একদম পাবনার জেলা চ্যালেঞ্জ করে দেন।
পাবনা জেলা কেরকম মানে দুই এক বছর ভিতর কেউ দেখাতে পারেন ইনশাল্লাহ। এই
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে ফাইম ডেইরি ফার্ম। আর ফাইম ডেইরি ফার্ম সিন্টু ভাই, সিন্টু ভাই এখান থেকে অধিক দুধের গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটাই সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমে খামারে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম সিন্টু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা বাণিজ্য ভাই আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে ইনশাল্লাহ চলে যাচ্ছে, আল্লাহ ভরসা।
এ সপ্তাহে খামারে কয়টি গাভী নিয়ে আসছেন?
এই সপ্তাহে খামারে তো অনেক গাভী দেখেন, একটা ছোটোখাটো মানে হাঁটি লাগিয়ে আছে খামারে। আপনি দেখেন চারদিক দিয়ে কাস্টমার, পার্টি মাঠে দিয়ে গরু দোয়াচ্ছে।
জি জি
সকাল থেকে অনেক ব্যস্ত ভাই, এই মাত্র গোসলই করতে পারিনি।
জি আসার আসার পর দেখলাম যে অনেকগুলো গাভী বিক্রি করে ফেলছেন।
জি অনেক বিক্রি হয়, কেবল লোড হলে পাঁচটা, আবার এখানে চিটাগাঙের এক ভাগ ভাইলা চলেছে কয়টা, এখন আমি তিনটা গাভী আপনাকে দেখাবো।
মানে ভালো মাল থাকলে কিন্তু কাস্টমার কিন্তু প্রচুর থাকবে ভাই।
আপনি যদি ভালো জিনিস দেন না, আপনি যদি খামার যদি ঝোরের ভিতর থাকে তাও ইনশাল্লাহ কাস্টমার আপনাকে আসতে হবে।
জি, আপনার কাস্টমার খুঁজতে হবে না, কাস্টমার আপনাকে খুঁজবে।
আর আপনি খারাপ রায় খুঁজতে আমার হবে না। জি জি, কাস্টমার আমাকে খুঁজে নেবে আপনার মনে করেন।
জি, আপনার খামার আসার পর দেখলাম সবগুলো অধিক দুধের এবং বিগ সাইজের গাভী ভাই।
একটা প্রেগনেন্ট গরু দেখাবো আপনাকে, মনে হয় পাবনা জেলা আমার মনে হয় কেউ দেখাতে পারবে না ভাই।
একদম পাবনার জেলা চ্যালেঞ্জ করে দেন।
পাবনা জেলা কেরকম মানে দুই এক বছর ভিতর কেউ দেখাতে পারেন ইনশাল্লাহ এই প্রেগনেন্ট গাভীটা। আপনি যে মাথা নষ্ট মানে আপনি গাভীটা দেখান, দর্শক ভাইরা বুঝতে পারবেন।
একদম মাথা নষ্ট কালেকশন করে ফেলছেন। আজকে কয়টি গাভী দেখাবো?
আজকে আমি তিনটা গাভী দেখাবো, একটা মুন্ডি, একটা মুন্ডি, একটা গাব আর একটা বাচ্চা গাভী, এই তিনটা গাভী।
তিনটা গাভী দেখাবো। তিনটা গাভী, তিনটাই তো বিশ প্লাস দুধ থাকবে না?
জি ভাই, তিনটা, দুইটা থাকবে বিশ প্লাস আর একটা থাকবে বত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
বত্রিশ লিটার, যেটা বলতেছেন যে পাবনা জেলা চ্যালেঞ্জ,
জি জি, হ্যাঁ পাবনা জেলা আছে ওই গাভীটা বত্রিশ লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে বত্রিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ওইটার।
একদম বুঝ করে দিয়ে দিতে পারবেন।
আমার বাসায় এসে দুই একদিন থাকি দহন করে দেখে শুনে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে না, আমি আপনার ফার্মের ঠিকানাটা বলুন ভাই।
আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
জি, এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকি আমরা, আপনারা কয়েকটা ভাই তো গাভী গরুর সাথে জড়িত।
জি আমরা এখানে আমার বাপ চাচারা সবাই এক কথা কি গাভী করে বিক্রি করি ভাই আমরা।
জি চলুন আপনি কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানান।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন।
জি সেন্টু ভাই, এক নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন বিগ সাইজের ভাই, এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই, আমার লাইফে এত বড় গাভী কিন্তু আমি দেখি নাই ভাই।
জি জি, আপনি লাইফে দেখেন নাকি একটা জিনিস কি ভাই, এই জীবনে আমি ব্যবসা অনেকদিন করেছি, এতবার গাভী আমি পাইনি ভাই।
জি
হয়তো গল্পের কোনো কথা না, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে কি কালেকশন ভাই।
জি, একদম মাথা নষ্ট কালেকশন ভাই।
হ্যাঁ, যদি কোনো লোক যে কোনো খামারে দেখাতে পারে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি দেখেন নাকি গরুগুলো কি গরু আগে।
জি, উলান পালান টাঙ্গিতে একদম বিশাল ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি দেখেন গরু।
এই গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
জি ভাই,
দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত সেকেন্ড বাচ্চা দিবি, মানে পেটে বাচ্চা এর।
প্রেগনেন্ট।
জি জি, এটা খুব জোরে ভাই পনেরো থেকে ষোলো দিন টাইম আছে।
কত মাসে প্রেগনেন্ট ভাই গাভীটা? পনেরো থেকে ষোলো দিন টাইম আছে বাচ্চা দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি একটা জিনিস আমি দেখাই যে গরু তো পাবনা জেলায় বহুত খামারি দেখায়, আপনি দেখেন যে এই ধরি এই গরুটা, এই গরুটা হচ্ছে দেখেন আপনি এই দেখ ভাই, এখানে মানে কাকে একদম মনে হয় বস্তা, মনে হয় একবারে এক মন দুধ আটবে সেই বস্তা, এটি সেই জাত গরু, যে অনেক বড় একটা গাভী ভাই।
মাশাআল্লাহ, উলান। জি জি, যেখানে টান দিচ্ছেন একদম রাবারের মতো বলে বলে যাচ্ছে। জি, অনেক জি মাশাআল্লাহ। জি, এই গাভীটার দাম রাখছেন কিরকম?
দেখেন এই গরুটাকে দর্শক ভাই দেখেন এতবার গরু তো আমি রেট দেবো না, গোটা যে দর্শক ভাই নিয়ে আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
কত নাম্বার বাচ্চা দেবে ভাই গাভীটা?
এটা পনেরো বিশ দিনের ভিতরে বাচ্চা হয়ে যাবে ভাই।
কত নাম্বার বাচ্চা দিবে ভাই?
এটা সেকেন্ড বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
জি জি জি, প্রথম বিয়ানে দুধ আছে এটা ছাব্বিশ সাতাশ, এই বিয়ানে আশা করা যায় এটা বত্রিশ তেত্রিশ দুধ থাকবে ভাই।
প্রথম বিয়ানে কিরকম দুধ আসছে?
জি, আর বত্রিশ তেত্রিশ লিটার দুধ মানে কোন গরুর ভিতরে আসে এটা আপনি নিজেও তো বুঝতে পারছেন, সব গরুর ভিতরে করে এত দুধ আসে না ভাই।
বত্রিশ তেত্রিশ লিটার দুধ। জি না ভাই,
আর বত্রিশ লিটার দুধ যে কোন উলানের ভিতরে বাড়ায় দর্শক ভাই যারা বড় বড় খামারি তারা দেখলেই বুঝতে পারবে।
যা যারা গরু যাচ্ছে নে, গরু চেনে তারা এক নজর দেখলে পরে বুঝতে পারবে।
আর হ্যাঁ, আর বড় গরু যেগুলি লোক পালে ওর সাথে বেশি কথা বলা লাগে না ভাই। এই গরুগুলো সবাই নিতে পারবে না কল, মানে মন চাইলে গেলে হবে না কল ভাই, মানুষ কয় না যে চাইলে কেউ সবকিছু করতে পারে না।
জি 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 না ভাই।
এই গরু সব মনে করেন এক দশটার ভেতরে একটা গরু মনে করেন।
জি, অনেক সুন্দর একটা গাভীর দাম কিরকম এটার?
এই গাভীটা আমার সাথে ফোনে কন্ট্যাক্ট নিতে পারবি ভাই।
দামটা বলতে চাচ্ছেন না?
না, এই গাভীটা অনেক বড় গাভী তো, মানে রেট দিলে অনেক মানুষ ভয় পাবে, বুঝতে পারছেন?
জি, অনেক মানুষ অনেক মন্তব্য করতে পারে,
জি জি, বেশি আমার কিছু না, আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে মনে করেন নিতে পারবে, সমস্যা নেই।
যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। দুই নাম্বার ছেলে গাভীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
দুই নাম্বার ছিল একটা ডবল বডির একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো। এটা কি জাতের ভাই?
হ্যাঁ, ওটা এক নম্বর দেখালাম, এটা দুই নম্বর ভাই। এটা বাচ্চা সহ গাভী, মানে বাচ্চা হয়ে গেছে, আর ওটা প্রেগনেন্ট।
আজকে দুইটা থাকবে, দুইটাই একদম বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
জি জি, এটা ভাই আমার গল্পের কিছু না, দর্শক ভাড়া দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ।
জাতমান গরু দেখতে হবে।
মানে দর্শক ভাড়া যে বকনা বাচ্চা একটা, মানে এটা মেয়ে বাচ্চা ভাই, একটা ভবিষ্যতের বাচ্চা এটা, একটা সুন্দর বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? ভবিষ্যতের গাভী।
আর গরুগুলি দেখেন আপনি, একটা মা, এটা সেকেন্ড বাচ্চা, একটা মা বোন সবাই দোয়ান করে খাতে পারবে, খুব স্বাধীন একটা গাভী।
কত নাম্বার বাচ্চা দিচ্ছে এই গাভীটা ভাই? মাশাআল্লাহ, অনেক সুন্দর। লাড়তেছেন চাটতেছেন, এক পাও তুলতেছে না।
যে কোনো মা বোন আপনারা দেখেন এইভাবে দোয়া খাতে পারবে।
জি, ধার বাটা তো অনেক সুন্দর।
জি জি, চারটা বান দর্শক ভাইরা দেখান, দেন চারটা বানে দেখান আগে।
জি, একদম স্কোয়ার।
হ্যাঁ, একদম স্কোয়ার মানে কাকা দেখেন,
টান দিচ্ছেন একদম মোটরের পাইপের মতো বানাচ্ছে।
পুয়া পুয়া বাড়াচ্ছে মনে হয়।
আর একদম পানা দিলে তো আরো আরো দুধ বাড়াবে।
এই যে দেখেন, আপনি দেখেন নাকি ইনশাল্লাহ খুব জাতমান ভালো।
জি,
আমার রোয়াক পাইপ কি দেখেন, আর যে কটা গরু দেখাবো ইনশাল্লাহ দর্শক ভালো তো জীবনে ইনশাল্লাহ লস হবে না ভাই।
মাথা নষ্ট করা। এসব গাভী কিনলে লস হবে না জীবনেও।
গরু দেখে শুনে ইনশাল্লাহ কেনে, কোনো দর্শক ভাই জীবনে লস হবে না।
যেমন চারটা বাচ্চা একদম স্কোয়ার,
স্কোয়ার মানে যে আপনি যদি মনে করেন পিছন দিয়ে টান দেবো তা মনে করেন এক হাত করে বলতে হবে। দেখেন যে খুব ঠান্ডা, এই যে গায়ে গোড়াকে আপনি দেখেন না, গুলানের বৈশিষ্ট্য দেখেন, খুব জাত মানে গাভী একটা ভাই।
পিছনে টান দিলে এক হাত করে বলবে। জি, খুবই জাতমানের গাভী।
জি জি, এটা সেকেন্ড বাচ্চা দিবি ভাই, আগে একটা দেখলাম, এটা সেকেন্ড বাচ্চা।
কত নাম্বার বাচ্চা দিছে এই গাভীটা? সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি, এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা।
জি, দাঁত বাস কিরকম?
দুধ কত লিটার পাচ্ছেন এই গাভীটার?
এই গাভিটা যে দর্শক ভাই লিখ আমি তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবি ভাই, একদম জেনান দুধ তেইশ লিটার, তেইশ লিটার দুধ কম হলে গরম ব্যাগ।
তেইশ লিটার দুধের গ্যারান্টি, এখন দোয়া বাধা দিতে পারবেন।
জি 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 হ্যাঁ, এই গাভিটার দাম পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দাম রাখছেন কিরকম এই গাভীটার ভাই? দুই লক্ষ পঁয়ষট্টি, তেইশ লিটার দুধ।
পঁয়ষট্টি হাজার টাকা। জি জি হ্যাঁ, তেইশ লিটার দুধ আমার বাসায় এসে দুই একদিন থাকি বুঝ করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
একদম এসে থেকে কথায় কাজে মিল পড়লে নেবেন, না নেওয়ার দরকার নাই।
জি জি। আর এইসব গাভীর ভিতরে যে দুধ দেয় আমি ওর কোনো গাভীর দুধই হবে না বাংলাদেশের ভিতরে, বুঝতে পারছেন?
জি, গাভীটা আমার কাছে অনেক ভালো লাগছে। দুইটা গাভী দেখতেছি, দুইটা গাভী একদম
জি জি, অনেক সুন্দর একটা গাভী ভাই, দেখেন আপনি সেরা মানে কাকা ভাই, আমার কালেকশন থাকে ভিআইপি সবসময় মনে করেন।
জি এ বছরের সেরা প্রতিবেদন ভাই। জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন ভাই।
জি
তিন নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, এটা বিগ সাইজের গাড়ি গাভী, এটা আবার শিং নাই ভাই, এটা কি জাতের?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা পিয়ার হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মুন্ডি জাতের গাভী ভাই। হ্যাঁ জি, একটা মুন্ডি, এই মুন্ডিটা হ্যাঁ ইন্ডিয়ান মুন্ডি, একটা আপনি চিনা এটা দেখেন, এটা ঝুটি মুন্ডি, অরিজিনাল মাথাটা ঝুটি আছে।
হলস্টেইন পিজন, পিওর বীজের মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি তো না? ঝুটি অরিজিনাল ঝুটি মুন্ডি, ছিঁড়ে কোনো অস্তিত্ব নাই।
না এই তো সিং জীবন হবে না, এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান বের হয়েছে এটা মনে করেন আপনি।
ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি,
জি, এ দাঁতে দুই কেনে প্রথমে বাচ্চা হয়েছে ভাই এটা।
দুই দাঁতে প্রথম বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর সুন্দর একটা বাচ্চা।
জি জি, ফার্স্ট টাইম বাচ্চা এটা। সুন্দর মানে কাকা ভাই, এই গরুটা আপনি দেখেন, আপনি নিজে ভিডিও করেন, একদম চার সাইড স্কোয়ার মনে করেন, কোনো সাইড সাথে একটা ছেলে বাচ্চা দাদা।
সঙ্গে কি বাচ্চা ভাই? মানে ষাঁড় বাচ্চা।
জি জি, সার সার বাচ্চা।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার আজকে তাও তো ষোলো সতেরো দিন হয়ে গেছে ভাই।
ষোলো সতেরো দিন, মানে পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি জি জি, দুধ ফুল চলে আসে এটা। হ্যাঁ, এই গাভিটার পরিপূর্ণ দুধ চলে আসে।
গাভীটা তো অনেক সুন্দর গাভী, উলান পালান তো একদম স্কোয়ার।
অনেক সুন্দর একটা বিগ সাইজের গাভি দেখেন, উলান পালান মানে কি আপনি বাট চারটা মারে দেখেন, মনে করেন চার ইঞ্চি ফাঁকে ফাঁকে, মানে এর ভিতর যা থাকার কথা এক কথা তাই আছে, বুঝতে পারছেন?
জি জি, অনেক সুন্দর একটা গাভী।
অনেক সুন্দর একটা গাভি।
জি, এটা উলান পালানটা লাগিয়ে দেখান যাবে ভাই?
আপনি দেখেন যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করে খাবে, কিচ্ছু বলবে না।
জি, অনেক সুন্দর একটা গাভী,
হ্যাঁ, অনেক সময় মা বোন দহন করতে পারবে এই গাভিটা।
মা বোনরা দহন করতে পারবে।
জি জি, এই গাভিটার দাম রাখছি আমি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
এটার দাম রাখছেন কিরকম? দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন ভাই?
এই গাভিটার দুধের গ্যারান্টি থাকবে তেইশ লিটার ভাই।
তেইশ লিটার দুধ,
হ্যাঁ, সারা বাংলাদেশ যে বাংলাদেশ যে কোনো প্রান্তে যায় তেইশ লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি।
যে কোনো প্রান্তে যাবে তেইশ তেইশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি, হ্যাঁ, তেইশ লিটার দুধ হবে না, গরু মাছ ব্যাগ দিয়ে দেবে আপনার।
তেইশ লিটার দুধ হবে না, গরু একদম ব্যাগ দিয়ে দেবে, একদম ব্যাগ নিয়ে আসবেন, এতটুকু গ্যারান্টি দিচ্ছেন, তার মানে জিনুইনই ভাই তেইশ তেইশ লিটার দুধই পাওয়া যায় ভাই।
জি জি, হ্যাঁ রাখো রাখো। হ্যাঁ ইনশাল্লাহ ভাই। আচ্ছা জি জি, দর্শক ভাইদের তিনটা গাভি দেখালাম, ইনশাল্লাহ পাবনা জেলার ভিতরে মনে হয় কোনো লোক দেখাতে পারবেন না, মানে কয়েক বছরের ভিতরে এসব কালেকশন আমি করতে পারিনি দাদা।
জি, এত সুন্দর, যে এত সুন্দর এত সুন্দর কালেকশন আমরা সচরাচর প্রতিবেদন করে থাকি, এত সুন্দর কালেকশন।
জি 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 জি, আপনি আপনি নিজে একটা ক্যামেরাম্যান, এই গাভিগুলোকে আপনি প্রতিবেদন কোথায় করেছেন ভাই?
জি
আমার হয়ে বলা লাগবে না আপনার।
না না এরকম, জি
এই তিনটা গরু দেখালাম, কোনো দর্শক ভাই যদি একসাথে নেয় তার জন্য খুব লাভ হবে ভাই। আর তিনটা
জি ভাই, তিনটা গাভী দিলে একসাথে না, এটা গাড়ি ভাড়াটা ফ্রি করে দিতেন।
তিনটা গরু যদি একসাথে নেয় গাড়ি ভাড়া বাংলাদেশ যে পাঁচ লাখ ফ্রি করে দেবো আমি
তিনটা করে একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
ইনশাল্লাহ, গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
দাম বলেন এটা কত ভাই?
এটির দাম করলাম হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
দুই লক্ষ পঁয়তাল্লিশ, তেইশ লিটার দুধের একটা মন্ডি গাভী।
জিরো গ্যারান্টি ভাই।
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।
জি ইনশাল্লাহ। দেখেন
সেন্টু ভাই অনেকগুলো গাভী দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
ভাই দর্শকের উদ্দেশ্যে বলার মতন কিছুই নাই, যারা নতুন দর্শক ভাইরা আছে, আপনি গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে ভাই, এক কথা।
জি আমরা বলি যে সরজমিনে এসে নিজ হাতে দহন করুক,
জি হ্যাঁ, আপনি সরজ আপনি যেহেতু টাকার যদি বিদ না থাকে সরজমিনে আসি গাভী দহন করে দুই বেলা থাকি দেখে শুনে নিয়ে যান, ইনশাল্লাহ আপনার কোনোদিনও লস হবে না।
গাভী গরু সুস্থ আছে কিনা
জি গাভী কত লস হবে না। একটা গাভী যদি আপনি দুই লক্ষ টাকা দিয়ে কেনেন, একটা বাচ্চা দুধ আবার গাভী প্রেগনেন্ট হয়ে যাবে, এতে কোনোদিন লস হবে না, কিন্তু জাতমান দেখে কিনতে হবে।
জাত মানে এবং যাচাই বাছাই করে কিনতে হবে।
জি যাচাই বাছাই করে কিনবেন ইনশাল্লাহ গাভীর কোনোদিন লস হবে না।
জি
আর আপনারা যাচাই বাছাই করে কিনবেন ইনশাল্লাহ ধরা খাবেন।
এখানে থাকা সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে ভাই।
হ্যাঁ, যদি মনে করে আমার বাসায় থাকবি, আর কিছু ভাই যদি মনে করে হোটেল থাকবে তার ইচ্ছা ভাই, সমস্যা নেই।
লেনদেন ভাই কি কি ভাবে করতেছেন?
লেনদেন আছেন সম্পূর্ণ আমরা ব্যাংকের মাধ্যমে করি।
ব্যাংকের মাধ্যমে জাস্ট খরচের টাকাটা নিয়ে এসে গাভী পছন্দ হলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবে।
জি আমরা বাকি গাভী কোনো জাতে কিনুনি, বাকি বিক্রি করি না। আমার কথা গরু বাছুর লিবি দরদাম করবি, ব্যাংকে টাকা লাগাই দিবি, গরু আমরা পোষা দেবো।
দুই টাকা কম বেশ একদম নগদে নগদে।
হ্যাঁ, আমরা কোনোদিন বাকি গরু বিক্রি করি না। আমার গাভীর টাকা পেমেন্ট হবে, গরু পোষা দেবো।
জি
হয়তো হ্যাঁ আপনি বাকি দিক এরকম জানেন, হয়তো আপনি দশ লাখ টাকার গরু কিনলেন ভাই, পঞ্চাশ হাজার টাকা শর্ট আমি বাসা দিলাম এরকম হয়, কিন্তু দশ লাখ টাকা গরু বাকি দেওয়ার আমার কোনো ক্ষমতা নাই।
যারা যারা বলে যে বাকিতে দেবো ওরাই সিটার ভাই।
এইগুলি যারা বলবে মনে করেন সম্পূর্ণ সিটারি কথা, যে আপনি ভাই দুই লাখ টাকা দেন বিশ লাখ টাকা গরু নিয়ে যাচ্ছে, এগুলো কখনো নিয়ে যাবেন আপনার।
জি মানে টাকা নিয়ে বিভ্রান্তি করে দর্শকদেরকে নিয়ে।
জি আপনি একটা গরুর দাম মনে করেন আড়াই লাখ টাকা, কয় ভাই পঞ্চাশ হাজার টাকা বায়না দেন গরু পোষা দিচ্ছে, আচ্ছা আড়াই লাখ টাকার গরু আপনি ফুল টাকা বাকি দিবেন, পঞ্চাশ হাজার নেওয়ার দরকার কি?
জি
আপনি দিলে ফুল দিয়ে দিবেন, আর না দিলে আপনি দেবেন না একটা কথা। এগুলো আপনার হ্যাঁ অবশ্যই এইগুলো আসলে মেন ছিটারের আপনার ফাঁদ আসছেন।
মানে এই পঞ্চাশ হাজার টাকা নিয়ে দর্শকদেরকে প্রতারণা করে, মানে তারপর গরু দিতে চায় না।
আপনি গরু কিনবেন যেখান থেকে কিনবেন, টাকা দিয়ে কিনবেন, কেউ ঠেকা রাখতে পারবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তের গরু কিনবেন, ঠেকা নেবেন কোনো লোকের ক্ষমতা নেই আপনার।
যারা ভাই অরিজিনাল খামারে তারা কিন্তু এরকম করে না ভাই।
হ্যাঁ আপনি আমার থেকে গরু কিনবেন না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গরু কিনবেন ইনশাল্লাহ আপনার লস হবে না।
জি সিন্টু ভাই অনেক সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ আপনি ভালো থাকেন।